নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি নিরামিষ করে কচু শাক রান্না করব। যে কোনো ঠাকুরের অনুষ্ঠানে মানুষ রান্না করে যেভাবে, ওইভাবেই রান্না করব। কি করে করি আপনারা দেখুন। কচু শাকটা আমার বৌমা ধুয়ে কেটে গুছিয়ে রেখেছে। এখন কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। কচু শাকটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কচু শাকটা একটু সিদ্ধ হয়ে আসুক। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া। নারকেলটা দেখুন লাল লাল হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কটা ছোলা। ছোলাটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এবার দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। কচু শাকটা সিদ্ধ করে একটু জড়া দিয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু চিনি। আমি এই জায়গায় নিয়েছি লোহার কড়াই, কারণ একটু শুকনো শুকনো করতে গেলে লোহার কড়াই হলে ভালো হবে, তার জন্য লোহার কড়াই নিয়েছি। দেখুন আমার কচু শাকটা শুকনো শুকনো হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে রেখেছিলাম, লঙ্কা দুটো আমি তুলে একটু বেটে দেব।
সুন্দর মিশে গেছে লঙ্কাটাও। আমার কচু শাকটা হয়ে গেছে। এই কচু শাকটা আমি যেভাবে রান্না করলাম এইভাবেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। লোহার কড়াইতে করার সুবিধা দেখুন, কোনো জায়গায় একটু লেগে নেই। আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন বন্ধুরা, নিরামিষ বাড়িতে অনেকেই এরকম কচু শাক রান্না করে দেয়। সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো আজকে রান্না হয়েছে। তো এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।